এই দাঁড়া, তোর হাতে কি?
কিছু না মা, কটা মিষ্টি আছে।
আমার জামাই লেগে আসা মিষ্টি জামাইকে খেতে না দি তুই চুরি করে নিয়ে যাচ্ছিস?
না না মা, আমি চুরি করিনি। ভাই মিষ্টি খায় না তো, তাহলে পল্লবী ফেলে দিতে বললো।
কি এত বড় মিথ্যে কথা! চোর কোথাকার! সেদিন পাশ থেকে 2000 টাকা খুঁজে পাইনি, আমি ভাবনা হারিয়ে গেছি। এখন যদি ওই টাকাটা তুই চুরি করিস। তোর।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছে। তো তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, সৎমার পার্ট 2। তো বন্ধুরা, টনির আর সালমার ভিডিওটা আসলে অনেক ভালো হয়েছে পার্ট 1টা। তো পার্ট 2 কবে আসতে চলেছে তো তোমাদের সামনে এই ভিডিওতে ওইটাই জানাবো তোমাদেরকে। তো বন্ধুরা, ভিডিওটাতে যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এইরকম ভিডিও দেখার জন্য আমাদেরই পাশে থেকো। তো বন্ধুরা, সালমার এই ভিডিওটা আসলে খুবই ভালো হয়েছে। টনি সালমাকে নিয়ে মানে লাইভ স্ট্রিম দেওয়া আছে, খুবই সুন্দর হয়েছে। তো পার্ট 2 কবে আসতে চলেছে, ঠিক আছে ভাইরা, পার্ট 2 ভিডিওটা কবে আসবে, সৎমার পার্ট 2 কবে আসতে চলেছে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তো ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পার্ট 2 কবে আসবে এই ভিডিওর মাধ্যমে তোমরা সেটা জানতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটা পার্ট 2 আসতে চলেছে অক্টোবর মাসে, ঠিক না সরি ভাই, নভেম্বর মাসের ভিডিওটা আসতে চলেছে পার্ট 2। সৎমা ভিডিওটা পার্ট 2 নভেম্বর মাসে আসতে চলেছে, কবে আসবে ডেটটাও তোমাদেরকে জানিয়ে দিব। তো ছোট্ট ভিডিওর মাধ্যমে ডেটটাও তোমাদেরকে জানিয়ে দিব। তো পার্ট 1টা আসলেই খুবই ভালো হয়েছে, যারা যারা পার্ট 1টা দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, যাও যেয়ে দেখে আসো। পার্ট 1টা আসলে অনেক ভালো হয়েছে। পার্ট 2 কবে আসবে তা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পার্ট 2 আসতে চলেছে নভেম্বর মাসে, ঠিক আছে, এই মাসে ভিডিওটা আসবে। তো এই ভিডিওটা আসতে চলেছে এই মাসেই, ঠিক আছে। তো এই ভিডিওটার তারিখ ক তারিখ আসবে, নভেম্বর মাসের 28 তারিখে এই ভিডিওটা আপলোডিং করা হবে ভাই। পার্ট 2 সৎমার পার্ট 2 আপলোড করা হবে, ঠিক আছে ভাই, নভেম্বর মাসের 29 তারিখে, 28 তারিখ 29 তারিখে, এই দুটো তারিখের মধ্যে একটা তারিখে আপলোড করা হবে, আর আগে যাবে না, ঠিক আছে বন্ধুরা। এর পেছনে আপলোড করে দেবে কিন্তু আগে যাবে না। 28 তারিখ না তো 29 তারিখ, এই দুটো তারিখের মধ্যে আপলোড করা হবে সৎমার পার্ট 2 ভিডিওটা। আর যারা যারা দেখোনি যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ভিডিওটা, যেয়ে দেখে আসতে পারো। আসলে খুবই ভালো হয়েছে পার্ট 1টা। পার্ট 2 তোমাদেরকে সামনে খুবই শীঘ্রই আসতে চলেছে, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম। পার্ট 2 ভিডিওটা আসতে চলেছে নভেম্বর মাসের 28 থেকে 29 তারিখে, এই দুটো তারিখের মধ্যে একটা তারিখে আপলোড করা হবে। তো যদি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগে তো একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। ধন্যবাদ।